গ্রাম থেকে ভোটদান কেন্দ্রের দূরত্ব প্রায় 2 কিলোমিটার, আর সেখানে ভোট দিতে গিয়ে বারবার হেনস্থার শিকার হতে হয়। তাই গ্রামের পাশেই আলাদা বুথের দাবিতে বিক্ষোভ দেখালেন আরামবাগের আরান্ডি মহল্লাপাড়ার বাসিন্দারা। তাদের বক্তব্য, তাদের ভোটদান কেন্দ্র 265 নম্বর বুথ তাদের এলাকা থেকে অনেকটাই দূরে। গত কয়েকবার সেখানে ভোট দিতে গিয়ে তাদেরকে বারবার বাধার সম্মুখীন হতে হয়েছে। তাই তারা প্রশাসনের কাছে বারবার আলাদা বুথের দাবি জানিয়েছেন, তারপরেও কোনো কাজ হয়নি। তাই এবার যদি গ্রামের কাছে আলাদা বুথ না হয় তাহলে তারা ভোট দেবেন না। শুক্রবার সেই দাবিতে তারা বিক্ষোভ প্রদর্শন করলেন। এখন শুনুন তারা কি জানাচ্ছেন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন, আমাদের বুথ আলাদা করতে হবে। নির্বাচন কমিশনের কাছে আবেদন, আমাদের বুথ আলাদা করতে হবে। 65 নম্বর বুথ আলাদা করতে হবে। 65।
আরান্ডি মহলাপাড়া 200 নম্বর, 265 নম্বর বুথ। সমস্যাটা এই কারণ, আমাদের গ্রাম থেকে, আমাদের পাড়াটা থেকে 2 কিলোমিটার দূর ওই বুথটা। এবার ওইখানেতে বিজেপির দুষ্কৃতীরা, বিজেপির ছেলেরা আমাদের এই পাড়া, আমাদের পাড়াটা মুসলিম পাড়া, মনে হয়, মনে করে যে এটা টিএমসির ভোট, সেই কারণেই ওখানে ভোট দিতে যায়, বাধা দেয় ওরা। আর দুবারই মারধর করেছে আমাদের এই পাড়ার একে। ওই কারণে আমরা ভোট বয়কট করতে চাইছি যে ওখানে ভোট দিতে আমরা যাব না, আমাদের ভোটটা, বুথটা আলাদা করা হোক, আমাদের এই হচ্ছে আবেদন।
প্রশাসন বা বিডিও অফিস বা কোথাও জানিয়েছেন?
প্রশাসন ওই বুথের কাছে থাকে। এবার
না না, আপনাদের যে বুথ আলাদা করতে হবে কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। আমাদের এখানের বড় বড় নেতাকে জানিয়েছি। সে, হ্যাঁ, অঞ্চল সভাপতি, প্রধান, আরামবাগের বড় বড় নেতাদিকে জানানো হয়েছে, কৃষ্ণচন্দ্র সাঁতরা, স্বপন নন্দী।
এখন চাইছেন কি বুথটা আলাদা হোক?
এখন আমরা চাইছি যে আমাদের 265 নম্বর বুথ আলাদা হোক।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ নওশাদ আলী।
বাড়ি?
বাড়ি আরান্ডি মহলাপাড়া।
ভোট দিতে গেলে দুবারই মার খেয়েছি, সব মেয়েদেরকে নিয়ে মানে সম্মানহানি করতে চেয়েছে, তবু আমরা ছুটে চলে এসেছি। তারপরও আমাদেরকে একবার সুযোগ আমরা দিয়েছি যে মানে পরবর্তীতে আবার গিয়েছি, তখন আমাদের মেয়েদিকে তাল বাখরা নিয়ে সব মাথায় মেরেছে, মারার সাথে সাথে সব এসেছে, এসে তারপর আমাদেরকে মানে বাঁচিয়েছে। আর যত মানে যাচ্ছে তত এরকম মানে করছে। আমরা আর বারবার ওখানে মার খেতে বা সম্মানহানি হতে যেতে চাই না, সেই জন্য আমাদের বুথ আলাদা করে দিতে হবে। আমাদের এখানে 500, 550 ভোটার আছে, ওই কেউ ভোট দিতে যাব না হলে আমরা ভোট দেবো না, আমরা বয়কট করে দেবো। আমাদের মার খেতে কাঁটার ঝাড়ে, কে পুকুরের জলে সব লাফ দিয়ে লাফ দিয়ে পড়েছে।
হ্যাঁ, ভোটের সময় তো প্রশাসন থাকে, তার সত্ত্বেও কি করে?
প্রশাসনটা ভেতরে আছে, এরা করছে বাইরে, মানে প্রশাসন একটু দূরে আছে, পাড়ার ভেতরে গলিতে যাচ্ছে, গলিতে তো আর দেখতে পাচ্ছে না, তখন হাত ধরে টেনে নিয়ে তাকে মানে মারধর করছে।
সাথে সাথে বলছে নিয়ে যাবো, আবার ভোট দিয়ে চলে আসছে, একবারে কেউ কোথায় নয়।
আর এদিকে বলছে সাথে করে যাচ্ছে, টোটোয় করে যাচ্ছে, টোটো থেকে নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিয়ে বলছে ভোট দিবি আয় বলে আমাদেরকে সব মারধর করছে।
কি নাম কি আপনার?
আমার নাম আসমিনা বেগম,
কোথায় বাড়ি?
আরান্ডি মহলাপাড়া।
সমস্যা আমরা বয়কট করতে চাইছি যে আমরা যেভাবে সম্মানের সঙ্গে আমরা ভোট দিতে যাই, সেই সম্মানটা আমরা পাই না। আমাদের ওপরে অনেক অত্যাচার হয়েছে, বারবার এই অত্যাচার সেরে আমরা সেখানে যেতে পারবো না। যদি উনি আমাদের সম্মানের সঙ্গে যদি এখানে একটা কিছু করে দেন, আমরা তবেই ওনার ভোটটা দিতে পারবো, নাহলে আমরা কিছুতেই এটা করতে পারছি না।
করে দেয় তবে আমরা যাবো, না হলে যাবো না। দুবার ধরে
কি করে করবো? আমাদের তো একটা সম্মান আছে। হ্যাঁ, আমরা কি বারবার অসম্মান হতে যাবো, বারবার মার খেতে যাবো? আমাদেরকে কে দেখাবে, কে করবে? আমাদের এই সম্মানটাকে কে ফিরিয়ে দেবে? আমাদের এই সম্মানটাকে যদি ফিরিয়ে দিতে পারেন তাহলে আমরা ভোট দেব, তবু আমরা সেখানে আমরা যাব না, আমাদের এখানে একটা ব্যবস্থা করে দিতে হবে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এখানে আমরা একটা বুথ চাই, আমরা এখানেই ভোটটা দেবো।
আমাদের আলাদা বুথ চাই।
আমরা ভোট দিতে চাইছি, উনি আমাদের জন্য যা করছেন আমরা ওনাকে চাইছি, কিন্তু হলে কি হবে, আমাদেরকে যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না।
কারা যেতে দিচ্ছে না ভোট দিতে?
যেখানে যাচ্ছি সেখানে অনেক মানে অন্য পার্টি আছে, হলি গলি দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, সেই জায়গা দিয়ে যাওয়া যাচ্ছে না। যা ভোটটা দিয়ে আসছি, বাড়ি থেকে মেয়েরা বেরিয়ে মার খাচ্ছে, মার দিচ্ছে, কে কাকে মারতে যাবে? আমরা গাড়িতে আছি, গাড়ি থেকে টেনে নামিয়ে মারছে, তাহলে আমরা কি করব? হাত ভেঙে দিচ্ছে, উল্টোপাল্টা ভাষায় কথা বলছে, তাহলে এবার আপনারা ইয়ে করুন।
কতজন ভোটার আছে আপনাদের এখানে?
আমাদের এখানে অনেকজন, 200-র ওপরে ভোটার আছে, 600, 400, 540-এর ওপরে ভোটার আছে।
540।
আপনার নাম?
সাইনা ইয়াসমিন,
ধন্যবাদ। কোথায় বাড়ি আপনাদের?
আরান্ডি মহলাপাড়ায়।
ভোট বয়কট করবো। দুবার গেছি, একবার ছেড়ে দুবার। একবার তো ছুট এমন কাটিয়েছে, গা থেকে উন্না পড়ে গেছে, কাপড় চোপড় গা থেকে খুলে দেওয়ার মান সম্মান ধরে টানাটানি করার খা এমন অবস্থায় এসেছে, যান বাঁচাবার সে কি অবস্থা, সে ছুটে খাল থেকে পড়ে গেছি। আবার দ্বিতীয়বার গেছি, দ্বিতীয়বার একই কেস। বুথ যদি না আলাদা হয় ভোট বয়কট করবে, ভোট আমরা কেউ দিতে যাব না।
কতজন ভোটার আছে আপনাদের বুথে?
500-র ওপরে আছে।
কত নম্বর বুথ?
কত নম্বরে? 265 নম্বর বুথ।
প্রশাসনকে জানিয়েছেন যে আপনারা এরমভাবে ভোট দিতে যেতে?
হ্যাঁ জানিয়েছি, জানিয়েছি, বললো আমরা গার্ড দিয়ে নিয়ে যাব, কিন্তু হ্যাঁ গার্ড দিয়ে নিয়ে যাবো বলা সত্ত্বেও এরকম আসার সময় এমন অবস্থা হয়েছে, জানহার সারা রাস্তা কানতে কানতে এসেছি। আমার দুবারই এরকম হয়েছে। আমার দুবার আমি গেছি, একবার গা থেকে উন্না খুলে ফেলে দিয়ে আমাকে ভয়ে ছুটে আসতে হয়েছে, আর দ্বিতীয়বার কানতে কানতে সারা রাস্তা এসেছি, এমন অবস্থা আমার হয়েছে।
আপনার নাম?
নূরজাহান বেগম।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।